ভিডিওতে আপনি ভয়েস এডিট করবেন কিভাবে? আপনি চাইলে কিন্তু ভিডিওতে আপনার ভয়েসটা এডিট করে আপনি চিকন করতে পারবেন, মোটা করতে পারবেন। আবার আপনি চাইলে কিন্তু আপনার ভয়েসটা আপনি কোনো অংশ যদি কাটিং করে প্রয়োজন হয় রিমুভ করে দেওয়া, সেটা আপনি রিমুভ করতে পারবেন, নতুন করে আপনি কোনো অংশ অ্যাড করতে পারবেন, জোড়া লাগাতে পারবেন, অর্থাৎ সমস্ত ধরনের ভয়েস এডিটিং আপনি করতে পারবেন খুব সহজেই। সো এটার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার ফোনের ডাটা অথবা ওয়াইফাই আপনি আগে অন করে নেবেন, দেন আপনার ফোনে প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করে সার্চ বারে এসে আপনি সার্চ করবেন inshot app লিখে, দেখতে পাচ্ছেন আমি সার্চ করলাম, এই অ্যাপসটা আপনি ইনস্টল করে নেবেন, দেন এটা ওপেন করবেন। তো এটা যেহেতু আমি এটা অলরেডি আমার ইনস্টল করা আছে, ওপেন করলাম। দেন বাম পাশে দেখতে পাবেন ভিডিও লেখা থাকবে, আপনি ভিডিও অপশানে ক্লিক করবেন। দেন যেই ভিডিওটা আপনি এডিট করতে যাচ্ছেন, মানে ভয়েসটা আপনি এডিট করবেন, সেটা আপনার ভিডিওটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে। তারপরে টিক মার্কে ক্লিক করবেন, দেখেন ভিডিওটা এখান থেকে ওপেন হয়ে গেল। দেন নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে, এখান থেকে কিন্তু আপনি আপনার ভয়েসটা এডিট করতে পারবেন। সো দেখেন নিচের দিকে অপশনগুলোর মধ্যে সচরাচর অনেক সময় যেটা প্রয়োজন হয়, ভিডিওর ভয়েসটা হচ্ছে চেঞ্জ করা প্রয়োজন হয়, মানে ভিডিওর ভয়েসের এখান থেকে দেখা যাচ্ছে চিকন করা বা মোটা করা প্রয়োজন হয়। তো লেখা আছে দেখেন এখানে ভয়েস ইফেক্ট, আপনি ভয়েস ইফেক্টে ক্লিক করবেন। তারপর আপনার ভয়েসটা যদি চিকন করার প্রয়োজন হয় বা মোটা করার প্রয়োজন হয় বা ফিমেলদের মতো করার প্রয়োজন হয় বা মেলদের মতো করার প্রয়োজন হয়, এখান থেকে আপনি করে নিতে পারবেন। অনেকগুলো অপশন আছে, দেখেন এখান থেকে আপনি এক একটা অপশনে আপনি ক্লিক করে করে কিন্তু আপনার ভয়েসগুলো আপনি এখানে দেখে নিতে পারবেন যে কীরকম শুনতে লাগতেছে, দেন আপনি এটা করতে পারবেন, ঠিক আছে। সো এটা আমি এখন আর আপনাদেরকে আমি ওপেন করে দেখাইলাম না, কারণ আমার এখান থেকে কপিরাইটের জন্য আমি এটা আসতে পারি, এই জন্য আমার এখানে ভলিউমটা কমানো আছে। তারপর এখান থেকে আমি টিক মার্কে ক্লিক করলাম, আপনারা দেখে নেবেন। তারপরে অনেক সময় যেটা প্রয়োজন হয়, অনেক সময় ভিডিও থেকে ভয়েসটা হচ্ছে কাটিং করার প্রয়োজন হয়, ঠিক আছে। বা আরেকটা যে অপশনের প্রয়োজন হয় সেটা হচ্ছে ভিডিওর যে ভয়েসটা কিন্তু সাউন্ডটা বাড়ানোর প্রয়োজন হয়। দেখতে পাচ্ছেন এখানে ভলিউম লেখা আছে, আমি ভলিউমে ক্লিক করলাম। ভলিউমে ক্লিক করার পরে আপনি এখান থেকে আপনি সাউন্ডটা আপনি বাড়িয়ে দিতে পারবেন, তাহলে আপনার ভয়েসের সাউন্ডটা কিন্তু বেড়ে যাবে বা আপনি এখান থেকে কমাই দিতে পারবেন। তারপরে এখানে ভিডিও থেকে ভয়েসটা হচ্ছে আপনার নয়েজ রিমুভ করার প্রয়োজন হয়, নিচের দিকে দেখেন ডি নয়েজ লেখা আছে, আপনি এখান থেকে ডি নয়েজে ক্লিক করলে কিন্তু এখান থেকে আপনার ব্যাকগ্রাউন্ড যে নয়েজ, এই নয়েজটা কিন্তু অনেকাংশ আপনি রিমুভ করতে পারবেন, ঠিক আছে। তারপর অনেক সময় যেটা প্রয়োজন হয়, ভিডিওর দেখা যাচ্ছে যে কোনো অংশ কাটিং করার প্রয়োজন হয়, মানে ভিডিও থেকে ভয়েসের কোনো অংশ কাটিং করার প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে আপনি দুইভাবে আপনি কাটিং করতে পারবেন। একটা হচ্ছে আপনি ভিডিওর সাথে আপনার যে ভয়েস এটা আপনি একসাথে কাটিং করতে পারবেন। যেমন দেখেন ভিডিওর এই অংশ হচ্ছে আমি নিচের দিকে যদি লেয়ারে যদি ক্লিক করি, একবারে নিচের দিকে আপনি লেয়ার দেখতে পাচ্ছেন, লেয়ারে যদি আপনি এখান থেকে ক্লিক করেন তাহলে এখান থেকে দেখতে পাবেন স্পিড লেখা থাকবে। স্পিডে ক্লিক করে যে অংশ থেকে কাটিং করার প্রয়োজন এখান থেকে আপনি দুইটা অংশ ভাগ করতে পারবেন। তারপরে মনে করেন যে এখান থেকে চলতে চলতে আপনি 4-5 সেকেন্ড বা 10 সেকেন্ড আপনার কাটিং করার প্রয়োজন, মানে রিমুভ করে দেওয়ার প্রয়োজন, এখান থেকে আপনার ওই অংশ সিলেক্ট করে তারপরে এখান থেকে আবার স্পিডে ক্লিক করবেন, অর্থাৎ দুই অংশে বিভক্ত হয়ে গেল। এখন আপনার মাঝখানে অংশ রিমুভ করার প্রয়োজন হয়, এখান থেকে মাঝখানে অপশানে আমি ক্লিক করলাম লেয়ারে, এখান থেকে সিলেক্ট হয়ে গেল। তারপর ডিলিট লেখা আছে, ডিলিটে ক্লিক করলে কিন্তু দেখেন রিমুভ হয়ে গেল, ঠিক আছে। আবার আপনি আরেকটা অপশানে কাজ করতে পারবেন, যেমন দেখেন এখান থেকে আমি জাস্ট শুধুমাত্র ক্লিক করব, ভলিউমে আগে ক্লিক করব। দেখেন এখান থেকে আমি ভলিউমে ক্লিক করলাম, ভলিউমে ক্লিক করার পরে এখানে লেখা আছে এক্সট্রাক্ট অডিও লেখা আছে। ইম্পর্টেন্ট বিষয় দেখেন এক্সট্রাক্ট অডিও, আপনি যদি এখানে ক্লিক করেন ভিডিও থেকে আপনার ভয়েসটা টোটালি কিন্তু আলাদা হয়ে যাবে।
মানে ভিডিওর সাথে আপনার ভয়েসের কোনো সম্পর্ক থাকবে না। দেখেন এখান থেকে ভিডিও থেকে ভয়েসটা এখান থেকে আলাদা হয়ে গেছে। এখন আপনার যদি এই ভয়েসটা যদি এডিটিং করার প্রয়োজন হয় আপনি এখান থেকে এডিটিং করতে পারবেন। যেমন এখান থেকে ভিডিও লেয়ারে বা আপনার ভয়েসের লেয়ারে ক্লিক করলে এডিট লেখা আছে, আপনি এখান থেকে এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পরে দেখেন আপনার ভয়েসটা ফেড ইন হবে, মানে আস্তে করে ওপেন হয়ে মানে সাউন্ড আস্তে আস্তে জোর হবে। তারপরে এখান থেকে কোনো অংশ যদি আপনার রিমুভ করার প্রয়োজন হয় ভিডিওর অংশ থেকে, দেখেন এখান থেকে আপনি যা শুধুমাত্র এখান থেকে কমাই দিবেন, ডান দিক বাম দিক থেকে এখান থেকে আপনি কমাই দিবেন, তাহলে কিন্তু এখান থেকে কমে যাবে, দেখতে পাচ্ছেন এখান থেকে। তারপর এখান থেকে ভলিউমটা আপনি বাড়াতে পারবেন, তারপর টিক মার্কে এখান থেকে ক্লিক করতে পারবেন। অর্থাৎ এভাবে খুব সহজে কিন্তু আপনি ভয়েসটা এডিট করতে পারবেন। আর একটা অপশন যদি আপনি আলাদাভাবে ভয়েস আপনি অ্যাড করতে পারবেন কীভাবে, দেখেন আপনার এখান থেকে আমি টিক মার্কে ক্লিক করলাম। এখন ভিডিওর যে অংশ থেকে আপনি ভয়েস অ্যাড করবেন, মনে করেন যে আপনার ভিডিওর ভয়েসের প্রয়োজনে আলাদাভাবে আপনি ভয়েস অ্যাড করবেন, তো এক্ষেত্রে ভলিউমে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে ভলিউমটা একবার জিরো করে দেবেন, ঠিক আছে। তারপরে টিক মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে বাম দিকে দেখবেন যে এখানে অডিও লেখা আছে, অডিওতে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনার রেকর্ডে যদি ক্লিক করেন, রেকর্ডে কিন্তু ক্লিক করলে আপনি নিজস্বভাবে একটা ভয়েস দিতে পারবেন, ঠিক আছে। এখানে ক্লিক করলে কিন্তু আপনার ভয়েস রেকর্ডিং হওয়া শুরু হয়ে যাবে, আপনি কথা বলে এটা রেকর্ড হয়ে যাবে, এটা আপনি অ্যাড করতে পারবেন। অথবা আপনার বাম পাশে দেখেন মিউজিক লেখা আছে, মিউজিকে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে মাই মিউজিকে ক্লিক করবেন, তাহলে এখান থেকে আপনি আপনার মতো করে, যেমন এখান থেকে ক্লিক করলাম দেখেন, তারপর ইউজ লেখা আছে, এখান থেকে আপনি আলাদাভাবে কিন্তু আপনার ভয়েস আপনি আবার অ্যাড করতে পারবেন, তারপরে এটা এডিটও করতে পারবেন, মানে সকল ধরনের অপশন কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এই inshot অ্যাপের মাধ্যমে সকল ধরনের ভয়েসের আপনি এডিট করতে পারবেন, ঠিক আছে। করার পরে আপনার যদি এটা সেভ করার প্রয়োজন হয়, উপরের দিকে এক্সপোর্ট লেখা আছে, এক্সপোর্টে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার গ্যালারিতে আপনি সেভ করে নিতে পারবেন। সো এভাবে খুব সহজে কিন্তু আপনি আপনার ভিডিওর ভয়েসটা আপনি খুব সহজে এডিটিং করতে পারবেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।